বলবো আসলে কত কথা বলা যায়। একটা মা আমরা নিজের চোখে দেখছি যে তিনি যে কতটা অসহায়ভাবে একদিকে অবুঝ শিশু সন্তানটাকে হারিয়েছেন, আরেকদিকে হাজব্যান্ডের এই করুণ অবস্থা। আহা,
ইতিমধ্যে মকদ্দমাটি উচ্চ আদালতে প্রেরণ করা হয়েছে, মহামান্য হাইকোর্ট। ইতিমধ্যে জেল আপিল দাখিল হয়েছে এবং জেল আপিল শুনানির জন্য আগামী বাইশ সাত দু হাজার পঁচিশ তারিখ দিন ধার্য হয়েছে। মহামান্য হাইকোর্ট থেকে আমরা ইনফরমেশনের মাধ্যমে জেনেছি যে বাইশ সাত দু হাজার পঁচিশ তারিখে এই মকদ্দমার শুনানি হবে।
লইয়া তারা শিকল, হ্যাঁ, মেয়ের সঙ্গে তার পায়ে শিকল, হাতে শিকল।
ওই মেয়ের সুখে
ঘটনাটা কি? আপনারা যে এইটি নিয়ে যান সরান, আপনারা এই করে নিয়ে যান।
খালাম্মা আমরা এই পর্যন্ত তুলে ধরছি বলেই আজকে একের পর এক হিটু শেখের শাস্তি হয়েছে, নাইলে।
হুম,
সম্মানিত দর্শক মণ্ডলী, আগামী বাইশ তারিখ হিটু শেখের জীবনের শেষ দিন হতে পারে। হাইকোর্টে হিটু শেখের কেসটা কিন্তু আপিল করা হয়েছে এবং হাইকোর্ট থেকে খুব দ্রুতই সিদ্ধান্ত দিবেন যে হিটু শেখকে কি মুক্তি দেওয়া হবে না ফাঁসির রায় কার্যকর করা হবে। অন্যদিকে আপনারা দেখেছেন আসিয়ার বাবা, তিনি কিন্তু বর্তমানে পাগল অবস্থায় আছেন, ডান্ডা বেরি এবং শিকল পরিয়ে তাকে আটকে রাখা হয়েছে। তো সম্মানিত দর্শক মণ্ডলী, আসিয়ার বাবাকে নিয়ে কিন্তু আসিয়ার দাদি তিনি কিন্তু কিছু কথাবার্তা বলেছেন, তো সে বিষয়ে আমরা ভিডিওটি দেখে আসব। আর সব মিলিয়ে আমরা দেখে আসবো যে হিটু শেখের যে বিষয়টা নিয়ে কিন্তু হাইকোর্ট থেকে রায় দিবে বাইশ তারিখ। অনেকেই বলতেছে যে বাইশ তারিখেই হিটু শেখকে ফাঁসি দেওয়া হবে, তবে সে বিষয়টা এখনও নিশ্চিত করা যাচ্ছে না। তো সম্মানিত দর্শক, আজকের এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আশা করি বুঝতে পারবেন। তো চলুন দর্শক, বিস্তারিত ভিডিওটি দেখে আসি।
খালাম্মা সালাম আলাইকুম, একটু আসেন।
ও মারিয়ে ফেললে কি হবে না? মারিয়ে মাছের খাওয়াবো, মাছের খাওয়াবো।
আচ্ছা, আপনারা আপনারা আগে জানতেন না যে ওদের পরিবারটা এত খারাপ?
না না, আমরা জানিনি। আমাদের কারো শুনতু দিছিল না, আমাদের মেলা কুটুম আছে, শুনতু দিছিল না, না শুনতু দিছিল না।
বলেন।
হয়তো খুব ভালো লোক, যাক ভালো মেয়ে।
পরে যাচাই বাছাই করতে দেন,
হ্যাঁ, পরে যাচাই বাছাই হইল, বুঝছেন? পরে যাচাই বাছাই করে দেখে যে তার মতন লোক খারাপই নেই, বুঝছেন তো?
এত খারাপ মানুষ, এই যে হামিদার জীবনটা শেষ।
তাই ওরা হামিদার জীবনই শেষ, তা ওর জীবন শেষ হইলে হইল যাগ্য যাক। আমার ফিরদুস যদি বাঁচিয়ে থাকতো তাহলে কোনো চিন্তা ছিল না। আর ফিরদুস বাঁচিয়ে থাকলে আমার মনি যা হয়েছে হয়েছে, যা স্কুলে গেছে লেখাপড়া করুক, মনি তো ভালো, বুঝছেন?
আছিয়া আপনার কি হয়? নানি,
দাদি নাতিন
দাদি? আরে একটু খালাম্মা, আমরা ঢাকা থেকে আইছি খালাম্মা, আপনাদের ভালোবাসি বলেই তো আইছি।
কন। হ্যাঁ আলেন।
আরে
তা মনি যদি আমার ভালো না হয় তা মনির কি করবো, ভালোবাসে কি করবেন? আর তারা তো ভালোই আসে বাড়ি চলে গেল, তারা তো এসে গেল, আমার মনি কনে গেল? আমার মনিটা দেন তো, তাকে তো সারিয়ে দিলেন, আমার মনিটা দেন তো, আমার মনি দেন। আমি কিছু চাই না, আমাকে দন দইল টাকা পয়সা কিছুই চাই না, আমার বাচ্চা দেন। তারা তো খালাস পায়ে বাড়ি চলে গেলে চারজনই, আমার তা আমার তা বুঝে দেন। তারপর আপনাদের সাথে কথা আবার ফোনে কথা কব, বুঝছেন?
হ্যাঁ,
আপনারা হলো ক্রিমিনাল, আপনারা ক্রিমিনাল বলে আপনারা এই এই আসামি ছাড়িয়ে দিলেন। নব্বই দিনকে নিলেন কথা, নব্বই দিনকার কথা কয়ে আজ কয়দিন তারা বাড়ি চলে গেলে ঘর সংসার করতে, আর আমার মনি কৌ?
হুম হুম, আপনার মনি কবরে এখন।
হুম, আমার মনি তো কবরস্থানে পড়িয়ে রয়েছে, তার কি হচ্ছে তার খবর নেই, দেখলাম না শুনলাম না।
আহ আহারে,
হ্যাঁ, তারা তো দিব্যি সুন্দর বাড়ি যেয়ে নুসনাই করতেছে, আর আমার কোলের তাকো, আমার বুহির তাকো, আমার বুহির তা দেন ওই একটা সাই সাল মিয়ার নেগেল পাগল হইয়ে তারা শিকল।
খাচ্ছে খাচ্ছে খাচ্ছে, ঘুমাচ্ছে ওই মেয়ের সুখে।
হ্যাঁ, মেয়ের সঙ্গে তার পায়ে শিকল, হাতে শিকল। ঘটনাটা কি? আপনারা যে এইটি নিয়ে যান সরান, আপনারা এই করে নিয়ে যান।
খালাম্মা, আমরা এই পর্যন্ত তুলে ধরছি বলেই আজকে একের পর এক হিটু শেখের শাস্তি হয়েছে, নাইলে তাও হইতো না।
হুম,
এখন কি বলবেন আপনি?
কি রকমের শাস্তি দিলেন, কি রকমের শাস্তি দিলেন?
হিটু শেখকে তো ছাড়ে নাই
আসামি হলো গে ইডা সজীব, আসামি হলো সজীব আর সজীবের বাপ আর সজীবের মা, সেই তিনটাই যদি বাড়ি চলে গেল তাহলে কি করলেন আপনারা?
সজীব।
সাজা দিয়ে কি করলেন?
আহারে
সাজা দিয়ে কিছু করেছেন? দেন তো বাচ্চা এই ঘর সংসার দেন, সোনার বাড়ি আমার জন বেশি আনিয়ে দিত আমার মনি, আমার মনি জন বেশি আনতো, মনিকের বাঁচান একটু। আপনারা কি করলেন? এই যে
আরে, এটা তো আপনার সন্তান,
আমার দেওয়ারের সন্তান,
সেটাই আপনার দেবরের সন্তান না, একই কথা।
হ্যাঁ আমার সন্তানই বাপ মা মরে গেছে ছোট কালে, এক ফুটা দিয়ে মা মরে গেছে, মানুষ করেছি আমরা, মানুষ করেছি, বিয়ে থাহা দিছি, তারা ঘর সংসার করতেছে, এই সময় ঘর সংসার করুক।
কিন্তু আমি আরে আরে হ্যাঁ, এই শেষ জীবনে এসেও বেচারা কষ্টে আছে।
হ্যাঁ, আমার মনি যদি সেই কুটি কালে মরে যেত, মা মরে গেলি, তাহলে তো মনের ফাঁসান দিতাম। মনি ঘর সংসার করতে যেয়ে কি করলো?
মনি ঘর সংসার করতে যে কি করলো, এখন না পাশা বই দেখতি, জামা পাশা মিয়া সকলের দেখতি, একটা সওয়াল মারিয়ে ফেলতেছে, আঁচড়াইয়ে দাসরাই খামচইয়ে কেম কামড়াইয়ে। ওর কি কোনো কি জ্ঞান ভবন আছে?
না,
জ্ঞান থালি একটা বাচ্চা, দামাদা একটা বাচ্চা, তিন মিয়ার পিঠে একটা বাচ্চা, সে বাচ্চাটারও মেরে ফেলতেছে।
আরে
বাপ খুশিয়ে খুশিয়ে গলার মধ্যে এসছে।
হ্যাঁ
কনে শুনেছেন চাবি গিলিয়ে খাইয়ে ফেলে, এতবার চাবি, সে চাবি খাইছে, কালকেও একটা খাইছে চাবি, সিম খাইয়ে ফেলতেছে।
হ্যাঁ জানি জানি,
আপনাদের কাছে ফোন করব, সে সিম খাইয়ে ফেলছে, সিম খাইয়ে ফেলছে, দুটিয়ে সিম খাইয়ে ফেলছে।
ডিম খাই ফেলছে। আরে আল্লাহ,
কি করবেন? আপনাকে টাকা পয়সা ধন দৈল সবই আপনারা নিয়ে যান, আমার আসিয়ার আমার বুকি উঠো দেন, আমি কিছু চাইনি, আমি ভিক্ষা করে খাবো,
হ্যাঁ
আমি ভিক্ষা করে খাবো,
আসিয়াকে দেন তাও।
আমার আসিয়ার দেন। ভিক্ষা করে পথে পথে মানুষ করে বেড়াবো, মনিকে নিয়ে পথে পথে উঠবো।
হ্যাঁ না
আছে কিছু? কেউ কি কোলের সন্তান মারিয়ে ফেলে?
না না,
হ্যাঁ, কেউ কোলের সন্তান বাবা মারিয়ে ফেলে না? আপনাদেরও সন্তান আদি আছে, ঘর সংসার আছে, কি কন? এই বিজেপুরে কি করতে আসবো? আমার বাড়ি সোনাইকুন্ডি, আমার মনি ছিল সোনাইকুন্ডি, এই বৃষ্টি বৃষ্টি কি করতে আসবো এখানে?
হ্যাঁ
মনির টানে চলে আসি, আমি পারিনি আটটি। আল্লাহ তিরিশ দিন এক পাক দেবো, আল্লাহ তিরিশ দিন এক পাক দেবো প্রতিদিন।
প্রতিদিন। আহারে,
আমার বাড়ির কাছে আমার ভাই বাড়ি আজ এক মাস যাইনি, আমার মনি এই সময়ের হয়েছে তা আমার আমি ভাই বাড়ি যাইনি আজ তিন দিয়ে মাস।
আহ
আমার ভাইরা কয় যে তুই কি হয়েছিস, আমাকে বাড়ি একটু আসিস নি। আর মনি কনে বাবা, আর মনি দাও তো আমার ফুরো গেল, নাতিন তো গেলে গেলে আমার ফুরো গেল, কার মুহি দিক তাকবো তাহাবো, আর তাহাইনের জায়গা নেই,
সবই তো শেষ হয়ে গেল।
সবই ঘর সংসার সব বাড়ি গাড়ি সব। মনিকের কি করলাম, মানুষ করে কি করলাম? ওরে হিতু হিতু তুই নুস নাই করবি বাঁচিয়ে থাইয়ে, আর আমার মনির পঙ্গু করলি জীবনের মতো।
হ্যাঁ। উনত্রিশে মে মামলাটা কি অবস্থা, এখান থেকে অবশ্যই হস্তান্তর হয়ে গিয়েছে, একটু জানবো তারপর।
আপনাকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা সকলে অবগত আছেন যে মাগুরার চাঞ্চল্যকর শিশু আছিয়া ধর্ষণ ও হত্যা মামলায় আসামি হিটু শেখকে বিজ্ঞ আদালত গত ইংরেজি সতেরো পাঁচ দু হাজার পঁচিশ তারিখ রোজ শনিবার দু হাজার সালের নারী ও শিশু নির্যাতন দমন আইন সংশোধিত দু হাজার তিনের নয় দুই ধারায় দোষী সাব্যস্ত করে সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ডে দণ্ডিত করার আদেশ দিয়েছেন। ইতিমধ্যে মকদ্দমাটি উচ্চ আদালতে প্রেরণ করা হয়েছে, মহামান্য হাইকোর্ট।
ইতিমধ্যে জেল আপিল দাখিল হয়েছে এবং জেল আপিল শুনানির জন্য আগামী বাইশ সাত দু হাজার পঁচিশ তারিখ দিন ধার্য হয়েছে। মহামান্য হাইকোর্ট থেকে আমরা ইনফরমেশনের মাধ্যমে জেনেছি যে বাইশ সাত দু হাজার পঁচিশ তারিখে এই মোকদ্দমার শুনানি হবে। যদি ইতিমধ্যে আসামি পক্ষ কোনো অ্যাপিল দাখিল করে বা রাষ্ট্র যদি কোনো অ্যাপিল দাখিল করে, উভয় অ্যাপিলই একই তারিখে একই সঙ্গে শুনানির জন্য দিন ধার্য আছে। সর্বশেষ আপনাদেরকে আমরা এটাই জানাতে পারি যে মোকদ্দমাটি এখন হাইকোর্টে শুনানির অপেক্ষায় আছে।
আচ্ছা, এই আপিলটি কে করেছে? আমরা
জেল অ্যাপিল, এটা হচ্ছে জেল অ্যাপিল। কোনো গ্রেট পানিশমেন্ট উইদাউট অ্যাপিলে যদি পানিশমেন্ট কার্যকর হয় কার্যকর করা হয় সেটা আইনের একটি ব্যত্যয় হয়, যার কারণে জেল কর্তৃপক্ষ ডেথ রেফারেন্সের জন্য আপিল করেছে।
অর্থাৎ হিটু শেখ না,
হিটু শেখ আপিল করেনি,
তার পক্ষ থেকে কেউ করেনি।
এখনও হিটু শেখের পক্ষ থেকে কোনো অ্যাপিল দাখিল হয়নি।
যদি না করে বা জেলা থেকে না করা হয় তখন
না করলে শুধু জেল অ্যাপিলের শুনানি বাইশ সাত দু হাজার পঁচিশ তারিখ অনুষ্ঠিত হবে। তারপরে যদি সে পরবর্তীতে আর পদক্ষেপ না নেয় তাহলে উইদিন শর্ট টাইম সেভেন ডেজের ভিতরে তার রায় কার্যকরী হবে।
সাত দিনের মধ্যে সরকারের সমস্ত কিছু জানবার করা যাবে।
পরবর্তীতে দু হাজার তিন সালে সংশোধিত করে দু হাজার বিশ সালেও এই আইনটি আরেকবার সংশোধিত হয়েছে এবং তখন সর্বোচ্চ সাজা যাবজ্জীবন থেকে পরিবর্তন করে মৃত্যুদণ্ডে দণ্ডিত করার আদেশ হয়েছে। এবং মৃত্যুদণ্ডের যখন একটি আদালত থেকে আদেশ হবে, যে সাজাই হোক না কেন তার আপার কোর্ট আছে, উচ্চ আদালত আছে, সে উচ্চ আদালতে তারা অ্যাপিল করার সুযোগ পাবে। এটা যেহেতু বিজ্ঞ জজ নারী শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনাল উনি আদেশ দিয়েছেন, ওনার আদেশের বিপক্ষে অ্যাপিল করতে হবে যে হাইকোর্টে। এবং পুরাতন যে দু হাজার সালের এবং সংশোধিত দু হাজার তিন সালের নারী ও শিশু নির্যাতন দমন আইন, সে আইনে স্পষ্টভাবে বলা আছে এ মামলাটি সেই আইনেই বিচার হয়েছে। যদিও পরবর্তীতে আইন সংশোধিত হয়েছে দু হাজার পঁচিশ, কিন্তু সংশোধিত আইনে এই মোকদ্দমাটি পড়েনি। সুতরাং পুরাতন আইনে ষাট দিনের ভিতরে ক্ষতিগ্রস্ত পক্ষ উচ্চ আদালতে আপিল করতে পারবে।
মানে এই একটা সুযোগ দিয়েছে আসলে মহামান্য
হ্যাঁ, ষাট দিনের ভিতরে যদি অ্যাপিল না করে তার মৃত্যুদণ্ড বহাল থাকবে। বহাল থাকার পরে সেটি যদি পরবর্তীতে অ্যাপিলেট ডিভিশনও করে ব্যবস্থা না নেয় তাহলে সাত দিনের ভিতরে কার্যকর করার কথা আইনে বলা আছে।
যদি তারা আপিল করে তখন
আপিল করলে একই তারিখে শুনানি হবে। সেই আপিলটা যে ডেট পড়েছে জেল অ্যাপিল শুনানি, সেই বাইশ সাত দু হাজার পঁচিশ তারিখে এই অ্যাপিলটা শুনানি হবে উচ্চ আদালতে, মহামান্য হাইকোর্টে।
উচ্চ আদালত অ্যাপেলেট ডিভিশন সর্বশেষ।
সর্বশেষ অ্যাপিলেট ডিভিশন পরে, আগে হাইকোর্টে অ্যাপিল চলবে, যে হাইকোর্ট হাইকোর্টেও হ্যাঁ
জি, এই এই যে তিনটা ধাপ, হাইকোর্ট, সুপ্রিম কোর্ট, তারপর অ্যাপেলেট ডিভিশন, এই তিনটা ধাপ অতিক্রম করার পর যদি তারা অ্যাপ্লাই না করে তখন হয়তো বা ফাঁসিটা কার্যকর হয়ে যায় সাত দিনের মধ্যে।
কার্যকর করা হয় সাত দিনের মধ্যে।
আর যদি তারা করে তখন হয়তো বা যে কোনো
হ্যাঁ, আবার ফার্দার ডেট পড়বে, শুনানির জন্য ডেট পড়বে। চূড়ান্ত শুনানি হওয়ার পরে তারা যদি আবার মনে করে যে মহামান্য সুপ্রিম কোর্ট থেকেও তারা পরাজিত হয়েছে, তারা রাষ্ট্রপতির কাছে প্রাণ ভিক্ষা চেতে পারে।
প্রাণ ভিক্ষা চাওয়ার পরে যদি রাষ্ট্রপতি সেটাকে নাকচ করে দেন তাহলে তার সাজা কার্যকর করাতে আর কোনো বাধা নাই। অ্যাজ সুন অ্যাজ পসিবল, যত দ্রুত সম্ভব তার সাজা কার্যকর।
আর রাষ্ট্রপতি যদি তাকে ক্ষমা করে দেন তাহলে তখন আপনাদের কি লড়ার কোনো পথ থাকবে কিনা?
ক্ষমা করে দিলে সে মুক্ত হয়ে যাবে। রাষ্ট্রপতির তো ক্ষমতা আছে। রাষ্ট্রপতি হচ্ছে সর্বোচ্চ স্টেজ, যার বিপক্ষে লড়ার আইনগত কোনো সুযোগ নেই,
তখন আপনারা আসলে
না কিছুই করার থাকবে না। রাষ্ট্রপতি যদি কাউকে ক্ষমা করে দেন, এর দেশের মহামান্য রাষ্ট্রপতি সে সুযোগ তার আছে, তিনি দিতে পারেন।
কিন্তু এই যে এত সেটাই এত লড়াই করলেন এই জেলাতে, একটা রায় চূড়ান্ত হলো, এরপর রাষ্ট্রপতি ক্ষমা করে দিলেন, এটা আইনেরই একটা ধারা বোধহয় সম্ভব।
আইনে তাকে সেই ক্ষমতা দেওয়া আছে। এটা একটু চাঞ্চল্যকর, এটা চাঞ্চল্যকর একটি মামলা, কারণ রাষ্ট্রপতি তিনিও তো আইনের রক্ষক এবং দেশের বহুল অংশে তার উপর সমস্ত কিছু নির্ভর করে।
জি,
আইনের বাইরে হয়তো তিনি যাবেন না। এটা চাঞ্চল্যকর মামলা। এ মামলায় হয়তো বা রাষ্ট্রপতির কাছে আবেদন করলেও বিবেচনার কোনো সুযোগ হয়তো পাবেন না,
হয়তো বা কি বলবেন দেশবাসীর উদ্দেশ্যে আসলে?
হয়তো বা।
আমরা তো
দেশবাসীকে বলবো, আমরা হিটু শেখকে একটি দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করে আমরা জনগণকে একটি মেসেজ দিয়েছি মাগুরাবাসীর পক্ষ থেকে, যে অপরাধকারী যেই হোক আইনে তার দৃষ্টান্তমূলক সাজা হবে। হয়তো হিটু শেখের এই সাজা সারা দেশব্যাপী জানার পরে এই ধরনের হিনিয়াস অফেন্সের প্রবণতা আমাদের দেশ থেকে বহুল অংশে কমে যাবে।
স্যার আচ্ছা, তিনজন তো দেখলাম জামিনে চলে এসেছে অলরেডি, হ্যাঁ ওই দিন খালাস পেয়েছে, কি অবস্থা? আপনি তো বলছেন বা আপনাদের তরফ থেকে বলা হয়েছিল যে এই ব্যাপারে পদক্ষেপ নেওয়া হবে।
আমাদের রায়ের কপি হাতে এসেছে। আপনারা জানেন যে এই স্পেশাল মকদ্দমাটি আমাকে সহযোগিতা করার জন্য গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে অ্যাটর্নি জেনারেল পদমর্যাদায় জনাব এহসানুল হক সমাজি সাহেবকে বিশেষভাবে এই মকদ্দমাটি পরিচালনা করার জন্য দায়িত্ব দিয়েছিলেন। উনি ইতিমধ্যে হজব্রত পালনের জন্য সৌদি আরবে গমন করেছেন। উনি অ্যাজ সুন অ্যাজ পসিবল, যত দ্রুত সম্ভব দেশে ফিরে আসবেন। উনি ফিরে আসার পরে ওনার সঙ্গে আলোচনা করে এবং উচ্চ মহলের সঙ্গে আলোচনা করে আমরা পরবর্তী সিদ্ধান্ত নিব এবং সে কথা আপনাদেরকে আমরা পরবর্তীতে জানাব।
সম্মানিত দর্শক মণ্ডলী, আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখলেন এবং আজকের এই ভিডিও সম্বন্ধে আপনাদের ব্যক্তিগত মতামত অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন। ইতিমধ্যে আপনারা দেখেছেন আইনজীবী কিন্তু একটি কথাই বলতেছেন যে আগামী বাইশ তারিখে হাইকোর্ট থেকে শেষ রায় ঘোষণা করবেন হিটু শেখের ফাঁসির বিষয়টা নিয়ে। আর অন্যদিকে আপনারা দেখেছেন আসিয়ার শোকে কিন্তু পাগল হয়ে গেছেন তার বাবা। তার বাবাকে ডান্ডা বেরি এবং শিকল পরিয়ে তাকে কিন্তু বেঁধে রাখা হয়েছে। তো সেই বিষয়টা নিয়ে কিন্তু আসিয়ার দাদা কিন্তু আসিয়ার দাদি কিন্তু মুখ খুলেছেন। তো সম্মানিত দর্শক মণ্ডলী, আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী সকল আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।